হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। রোজকারের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, আজ আমি চলে এলাম আমার ছাদ ছাদ বাগানে। সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। দেখো রৌদ্রটা বেশ উঠেছে। তো এবার আমি বেশ কিছুটা পরিমাণ সবজি তুলে নেব। তো তার জন্য দেখো আমি বেশ অনেকটা বিটুলি তুলে নিয়েছি গাছ থেকে। তো এইভাবে যদি মাথার থেকে তুমি সব তুলে নাও, তো আবার নতুন করে বিটুলি হবে। তো আমার প্রায় বিটুলি অনেকটাই পরিমাণ তোলা হয়ে গেছে, কারণ এগুলো যতটাই ছোট ছোট থাকবে তো তোমার খেতে খুবই ভালো লাগবে। এ মোটা হয়ে গেলে অতটা তোমার স্বাদ পাবে না। তো ওই জন্য আমি কিছুটা তো তুলে নিলাম ছোট অবস্থাতে। এরপরে আমি বা চলে এলাম আমি পালং শাকে তুলতে। তো পালং শাকগুলো আমি তুলে নেব। পালং শাকগুলো বেশ বড় বড় হয়েছে। তো এর আরও অনেকগুলো ট্রে আছে এরকম আমার বাগানে এবছর পরে প্রচুর পালং শাক হয়ে গেছে। তো পালং শাকগুলো আমি একে একে সব তুলে নেব, কারণ পালং শাকগুলো যদি তুলে নেওয়া হয়, দেখছো তো আমার গা গোড়ার জল দিয়েছিলাম, তো ওই জন্য মাটিগুলো ভিজে আছে। তো আমি এগুলো তুলে মাটিগুলো ধুয়ে নিয়ে নিয়ে নেব। মাটিগুলো ভালোভাবে ধুলে তো কাদা চলে যাবে। তো শাকে সবসময় জল দিয়ে রাখি টুকটাক করে, না হলে পাতাগুলো তো শুকিয়েই যাবে না, ওই জন্য কাঁচা আছে। তো পালং শাকগুলো তোলার পরে আমি চলে যাব আর একটা সবজি তুলতে। তো পালং শাকগুলো তোলা হয়ে যাক, তোমাদের দেখাবো। আমি এবছর পরে প্রথম আমার ছাদ বাগান থেকে নতুন একটা সবজি তুলবো, কারণ নতুন সবজি তুললে তো খুব মানে এই বছর পরে ওলকপিও খুব সুন্দর হয়েছে। ওলকপি বা চাষ এই প্রথমবার করলাম, তো একেবারে খারাপ হয়নি। প্রথম ওলকপিটা বেড়ে উঠেছে। তো সেই ওলকপিটা ছিল সে ওটা ভালোভাবে তুলে নেব। দেখো আমি সবেদা গাছের নিচটাতে যে ওলকপিটা দিয়েছিলাম, তো একটা দুটো দিয়ে দুটো ছিল, তো তার থেকে একটা ওলকপি আমি তুলে নিলাম। দেখো গোড়ার থেকে কত মাটি চলে এসেছে। তো এই মাটিগুলো সব ছাড়িয়ে নেব, কারণ মাটিগুলো অনেকটাই বেশ উঠে আসছে, তা ওর জন্য ছাড়িয়ে আবার ট্রে টবে দিয়ে দেবো মাটিগুলো। তো এবার সব তুলে নিয়ে আমি কেটে বেছে এখান থেকে তুলে নেব, কারণ মাটি নিচে নিয়ে গেলে ছড়াছড়ি হয়ে যাবে। তো এগুলো আমার ছাদ বাগান থেকে এইসব সবজিগুলো আজকে নতুন করে উঠলো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।